আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো একটা ষোলোশো স্কোয়ার ফিটের কমপ্লিট ফ্ল্যাট, যেখানে একটা বিষয় ডিফারেন্ট, সেটা হলো যারা বলেন যে আমাদের পছন্দে টাইলস করব, আমাদের পছন্দে কালার করব, আমাদের পছন্দের ফিটিংস ব্যবহার করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এই ফ্ল্যাটটি দেখেন। এটা ষোলোশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, তিন বেডরুম, তিন বাথরুম এবং তিনটি বারান্দা সম্বলিত একটা ফ্ল্যাট, নন্দীপাড়া দুই নম্বর রোডে, খুবই সুন্দর, দশতলা বিল্ডিং এর সপ্তম তলা। এটা হলো ড্রয়িং এবং এটা হলো ডাইনিং। চাইলে এখান থেকে পার্টিশন দিতে পারবেন অথবা ওপেন রাখতে পারবেন, যার যেভাবে সুবিধা। দেখেন, এবং এখানে সুন্দর একটা বক্স ভেসিং হবে, সুন্দর একটা অপশন রাখা হয়েছে। এবং দেখেন এখানে ড্রয়িং ডাইনিংটা অনেকটা চওড়া এবং এই ড্রয়িং ডাইনিং এর পাশে দেখবো আমরা একটা গেস্ট বেড। দেখেন খুবই সুন্দর, প্রচুর আলো বাতাস সম্বলিত একটা রুম। দেখেন এটা হলো একটা মাস্টার বেডের মতো গেস্ট বেড, যেটার সাথে বারান্দা আছে এবং একটা হাই কমোড সিস্টেম একটা ওয়াশরুম আছে, যেখানে আপনি আপনার পছন্দের সমস্ত ফিটিংস ব্যবহার করবেন। অথবা যদি চান আমাদের রিকোয়ারমেন্ট বলে দেন, তাহলে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সবকিছু কমপ্লিট করে দিব। যদি প্যাকেজে আসেন, রিকোয়ারমেন্ট দেন, তাহলে অবশ্যই আমরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। অতঃপর এই ডাইনিং এর সাথে আমরা দেখবো একটা কিচেন রুম। দেখেন এই কিচেন রুমটা মোটামুটি অনেক লম্বা, অনেক লম্বা একটা কিচেন রুম এবং দুইটা লেয়ার রয়েছে আপনি ক্যাবিনেট করার জন্য বা মাল সামানা রাখার জন্য। এবং এটা কাঠের দরজার ফ্রেম হয়েছে এবং মোটামুটি আলো থাকবে, লাইটের প্রয়োজন হবে না, বাতাসও মোটামুটি বহমান। পাশাপাশি আমরা দেখবো একটা হ্যাঁ কমন ওয়াশরুম। দেখেন কমন ওয়াশরুমটাও মোটামুটি বড়। এবং এই যে দেখেন ডাইনিং এর সাথে এখানে অনেক বড় একটা বক্স আকারে একটা ভেসিং বা অন্য কোনো ক্যাবিনেট করতে পারবেন, এরকম একটা অপশন রাখা হয়েছে। এবং দেখেন এটা হলো একটা মাস্টার বেড। এই মাস্টার বেডটা অনেক বড়, প্রায় পনেরো ফিট বাই পনেরো ফিট, অনেক বড় একটা মাস্টার বেড, যেটার সাথে রয়েছে একটা বারান্দা এবং বারান্দাটাও বেডরুমের মতো প্রায় অনেক লম্বা। এবং পুরো ঢাকা শহরে মোটামুটি সিনারি দেখা যায়, এখান থেকে আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। এবং দেখেন এইখানে একটা পোর্শন আছে যেখানে আপনি একটা সুন্দর ক্যাবিনেট করতে পারবেন, যেহেতু মাস্টার বেড এখানে সুন্দর ক্যাবিনেট করতে পারবেন, স্পেস ওয়েস্ট হবে না। এবং এখানে একটা মাস্টার ওয়াশরুম, যেটাতে আপনি গিজার লাইনের জন্য সবকিছু সিস্টেম করা হয়েছে ডবল ডবল।
এখন আমরা দেখব দ্বিতীয় আরেকটা চাইল্ড বেড। দেখেন এই চাইল্ড বেডটা অনেক সুন্দর এবং বড়, যেটার সাথে বারান্দা আছে এবং এই বারান্দায় এখানে কিন্তু ওয়াশিং মেশিনের লাইন ব্যবস্থা করা হয়েছে এবং এই চাইল্ড বেডটাতেও এখানে একটা ক্যাবিনেট করার অপশন রাখা হয়েছে। পাশাপাশি এই চাইল্ড বেডের সাথে একটা অনেক বড় ফল ছাদ রয়েছে এবং এই দিকে বিল্ডিংটা এখানেই শেষ, যার কারণে এই ফ্ল্যাটটাতে প্রত্যেকটা বেডরুমেই টোয়েন্টি ফোর আওয়ার্স আলো এবং বাতাস পেয়ে যাবেন। তো যারা এই ধরনের ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।